রুমানা মাহমুদ, উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব ইকবাল, উপস্থিত জেলা বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। পিছনে তালি থামাতে হবে, না তো কথা শুনতে পারবে, বসতে হবে। নেতৃবৃন্দ, আজকে এটি নেহাতি আমাদের দলীয় অনুষ্ঠান। আজকে এটি কোন খোলা অনুষ্ঠান, সাধারণত দলের যখন অনুষ্ঠান থাকে বিভিন্ন যেখানে জন পার্টিসিপেশন থাকে, বাট আজকে এটি নেহাতি আমাদের দলীয় নেতাকর্মীদের একটি অনুষ্ঠান। আমাদের আজকের এই অনুষ্ঠানের একটি লক্ষ্য বা উদ্দেশ্য আছে। এই যে আপনারা এতগুলো মানুষ, এতগুলো নেতাকর্মী আপনারা এই যে এই ঘরের মধ্যে একত্রিত হয়েছেন কেন? আমরা এখানে আমাদের সাথে আজকে কয়েকজন মানুষকেও সাথে নিয়ে আমরা এসেছি। এখানে আমরা সাথে নিয়ে এসেছি মেরি, আমরা এসেছি হোসেন হিটলারকে, আমরা সাথে এখানে নিয়ে এসেছি মোহাম্মদ জাহিদ জয়কে, আমরা মতিন শেখকে আমরা সাথে নিয়ে এসেছি এবং আমাদের যুবদলের কর্মী রনিকেও আমরা এখানে সাথে নিয়ে এসেছি। এখন এই মানুষগুলোকে যে সাথে নিয়ে এসেছি, একটি কারণে নিয়ে এসেছি আমরা এই মানুষগুলোকে, এই পাঁচজন মানুষকে। কেন? এই মানুষগুলো বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে দুজন বক্তব্য রেখেছে, আমাদের মেরিনা বেগম বক্তব্য রেখেছে, আমাদের হিটলারও বক্তব্য রেখেছে। এই মানুষগুলোকে আপনারা যারা সিরাজগঞ্জের মানুষ, আপনারা সকলেই সিরাজগঞ্জের নেতাকর্মী যারা, আপনারা সকলেই পাঁচজনকে চেনেন। কিন্তু এই পাঁচজন মানুষই কি সারা বাংলাদেশে পাঁচজন মানুষ এইরকম? অবশ্যই না। আজকে সমগ্র বাংলাদেশে এই পাঁচজনের মতন লক্ষ লক্ষ নেতাকর্মী আছে বিএনপির, হাজারো শত নেতাকর্মী আছে যাদের খুন গুমের শিকার হয়েছে, যাদের পরিবার বিভিন্নভাবে অত্যাচারিত নির্যাতিত, যারা নিজেরা বিভিন্নভাবে অত্যাচারিত নির্যাতিত, লক্ষ লক্ষ এরকম নেতাকর্মী আছে। আমরা হয়তো কয়েকজনের পাশে গিয়ে দাঁড়াতে পারছি, সবার পাশে গিয়ে সীমাবদ্ধতার কারণে আমরা দাঁড়াতে পারছি না। কিন্তু প্রিয় সহকর্মীবৃন্দ, এই যে এই নেতাকর্মীগুলো বা এই মানুষগুলো, এরা না হয় বিএনপি করে, কিন্তু এরা তো এই দেশেরই সন্তান, এরা তো বাংলাদেশেরই মানুষ। এই মানুষগুলোর কেন এই পরিণতি আজকে, বা এই মানুষগুলোর কেন এইরকম ভাগ্য বরণ করতে হলো? এই মানুষগুলো কি কোনো ব্যক্তি কার স্বার্থ উদ্ধার করতে গিয়ে এই পরিস্থিতির সম্মুখীন হয়েছে? অবশ্যই না, অবশ্যই না এবং অবশ্যই না। এই মানুষগুলো কথা বলেছিল আজকে bangladesh এর 18-20 কোটি মানুষের পক্ষে। এই মানুষগুলো প্রতিবাদ জানিয়েছিল bangladesh এর সমগ্র মানুষের ভোটের অধিকারের পক্ষে। এই মানুষগুলো প্রতিবাদ করেছিল সমগ্র bangladesh এর মানুষের কথা বলার স্বাধীনতার পক্ষে। তাতে আজ যে মাফিয়া সরকার বলি, ভোট ডাকাত সরকার বলি, নিশিরাতের সরকার বলি, ভোটারবিহীন সরকার বলি, যেভাবেই বলি না, আজকের যে অবৈধ সরকার, তাদের পেটোয়া বাহিনী বা তাদের নির্দেশে আজকে সমগ্র bangladesh এ বিএনপির শত হাজার লক্ষ নেতাকর্মী বিভিন্নভাবে অত্যাচারিত, নির্যাতিত। প্রিয় সহকর্মীবৃন্দ, শুধু কি বিএনপির নেতাকর্মীরাই অত্যাচারিত, নির্যাতিত? অবশ্যই নয়। আজকে সমগ্র bangladesh এর সাধারণ মানুষ বিভিন্নভাবে জিম্মি আজকে এই সমগ্র এই অবৈধ সরকার, এই মাফিয়া সরকার, এই ব্যালটবিহীন সরকারের কাছে, এই ভোটারবিহীন অবৈধ সরকারের কাছে সমগ্র bangladesh এর মানুষ আজকে জিম্মি। আমরা সংক্ষেপে যদি দেখি, আজকে দেশে ছোটবেলা থেকে প্রত্যেকটি মানুষ এখানে উপস্থিত আপনারা যারা আছেন, যে কোনো সাধারণ বিবেক সম্পন্ন মানুষ, সমাজে যারা আমরা বড় হয়েছি, আমরা অনাচার, অবিচার, অত্যাচার বলতে যা যা বুঝি, আজকে কোনোটি পর্যন্ত বাকি নেই, একটিও আজকে বাকি নেই এই মাফিয়া সরকারের অধীনে, এই অবৈধ সরকারের অধীনে, এই ডামি সরকারের অধীনে এমন কোনো কাজ বাকি নেই। কয়েকদিন আগের ঘটনা, এখনো পত্রপত্রিকা খুললে আজকেও বোধহয় নিউজ এসেছে, গতকালকেও এসেছে, চলছে এই নিউজ, দেখেছেন আপনারা। তাদেরই এক তথাকথিত অবৈধ সংসদ সদস্য ঝিনাইদহ, দেখেছেন কি অবস্থা, কি ঘটনা, কি কার্যক্রম, কি তাদের ব্যবসা, কি বিষয় আসে, সকল কিছুই দেখেছেন। এই একটি ঘটনা থেকে অন্তত আরেকটি বিষয় পরিষ্কার হয়ে যায়। কি সেই বিষয়? যে এই যে আজকের যে অবৈধ সরকার এবং তাদের যে দল আওয়ামী লীগ নামক দলটি, এদের কার্যক্রম বা এরা কি ধরনের মানুষ, কি ধরনের মানুষকে তারা তাদের দলের নমিনেশন দেয়, এই ব্যাপারটি পরিষ্কার হয়ে যায়। আজকে তাদেরই জোটের, তাদেরই যে জোট আছে সেই জোটেরই আরেকজন নেতা কয়েকদিন আগে বলেছে যে আজকের এই অবৈধ সংসদের, এই যে ব্যালটবিহীন দামি সংসদ, এই সংসদের শতকরা 80% সদস্যই, তথাকথিত যে সদস্য আছে, এরা চোরাচালানি বা স্মাগলিং এর সাথে জড়িত। দেখেছেন না আপনারা সেই সংবাদ পত্রিকার পাতায়? প্রত্যেকে আপনারা দেখেছেন।
আজকে এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষ বিএনপির প্রতিটা নেতাকর্মী, শুধু সিরাজগঞ্জে বিএনপির প্রতিটা নেতাকর্মী নয়, বরং সিরাজগঞ্জের প্রত্যেকটি সাধারণ মানুষ আজকে ওয়াকিফাল যে এই যে আওয়ামী লীগ নামক যে দল, এরা কি পরিমাণ সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত। আজকে তারা কিভাবে মানুষের জমি জমা, মানুষের ব্যবসা, সাধারণ মানুষের ব্যবসা বাণিজ্য দখল করছে, কিভাবে কি কাজগুলো তারা করছে। সিরাজগঞ্জের প্রতিটা মানুষ, শুধু সিরাজগঞ্জের প্রতিটা মানুষ নয়, কম বেশি আজকে সমগ্র বাংলাদেশের সাধারণ বিবেক সম্পন্ন প্রতিটা মানুষ আজকে এই ব্যাপারে ওয়াকিফাল। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে যেই মানে কথা বললে তো অনেক লম্বা নাম ফিরিস্তি চলে আসে, তারপরেও আলোচিত আরো দুজন ব্যক্তির ব্যাপারে বলতে হয়। এই দুই ব্যক্তিকে যখন, এই যে একজন ছিল সেনাবাহিনীর প্রধান, আরেকজন ছিল পুলিশ বাহিনীর প্রধান। আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই দুই ব্যক্তিকে যখন আজকের এই অবৈধ ভোটারবিহীন ডামি সরকার যখন তাদেরকে দায়িত্ব অর্পণ করেছিল, তখন তাদের অধীনে এই সরকারকে টিকিয়ে রাখার জন্য এই দায়িত্ব, দুই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কিভাবে একের পর এক বিএনপির নেতাকর্মী সহ বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে গুম, খুন, হত্যা করেছে, কিভাবে তাদেরকে অত্যাচার নির্যাতনের মাধ্যমে বহু নেতাকর্মীকে পঙ্গু করে দিয়েছে। আমরা দেখেছি কিভাবে সেই শাপলা চত্বরে এই দুই ব্যক্তির এক ব্যক্তি দায়িত্ব ছিল, দুইজনেই দায়িত্ব ছিল, একজন সরাসরি দায়িত্বে ছিল, আরেকজন ইনডাইরেক্টলি দায়িত্ব ছিল। কিভাবে এই দুই ব্যক্তি শত শত মানুষকে সেদিন শাপলা চত্বরে হত্যা করেছিল। প্রিয় ভাই বোনেরা, আজকে পত্রিকার পাতা খুললে হয় দুর্নীতি, না হলে খুন খারাপি, এই চিত্র ভেসে উঠে সমগ্র জাতির সামনে। আজকে বিগত 14-15 বছর ধরে, 15 বছর ধরে আমরা আজকে বিএনপির সহ সমগ্র বিরোধী দলের নেতাকর্মীরা আজকে আন্দোলনে আছে। কিসের সেই আন্দোলন? সেই আন্দোলন বাংলাদেশের পক্ষের আন্দোলন, সেই আন্দোলন বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, সেই আন্দোলন বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার আদায়ের আন্দোলন। প্রিয় ভাই বোনেরা, এই যে কয়েকদিন আগে আপনারা নিজেরাই প্রত্যেকটা মানুষ সাক্ষী, আপনারা প্রত্যেকটা মানুষ এখানে সাক্ষী। এই কয়েকদিন আগে আমরা কি দেখেছি? একটি ডামি নির্বাচন হয়েছে, এবং শুধু ডামি নির্বাচনই নয়, এই ডামি নির্বাচনের পরে আরেকটি ডামি উপজেলা নির্বাচন হয়েছে। আপনারা এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষ সেদিন কার্যকর ভূমিকা নিয়েছিলেন। আপনারা এখানে বিএনপি যেই সকল নেতাকর্মী আছেন, এইভাবে সমগ্র সারা bangladesh এর প্রত্যেকটি বিএনপি সহ বিরোধী দলীয় সকল নেতাকর্মী একটি কার্যকর ভূমিকা নিয়েছিলেন। আমরা তো আগেই বলেছিলাম যে আমরা নিরপেক্ষ নির্বাচনের গ্যারান্টি না পেলে, নিশ্চয়তা না পেলে আমরা নির্বাচনে যাব না। যেই নির্বাচনে bangladesh এর মানুষ স্বাধীনভাবে ভোট দিতে সক্ষম হবে, যে নির্বাচনে bangladesh এর মানুষ তার ভোটের প্রতিফলন দেখতে পাবে, এইরকম নির্বাচন ছাড়া বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনে যাবে না। প্রিয় ভাই বোনেরা, সেদিন আপনারা bangladesh এর মানুষের দ্বারে দ্বারে গিয়েছিলেন, আপনারা গিয়ে তাদেরকে একটি লিফলেট দিয়েছিলেন। আমরা আহ্বান করেছিলাম bangladesh এর মানুষকে সেদিন নির্বাচনে না যাবার জন্য, ঘরে থাকার জন্য আমরা আহ্বান করেছিলাম, পরিবারকে সময় দিবার জন্য আহ্বান করেছিলাম। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমরা নির্দ্বিধায় একটি কথা বলতে পারি, bangladesh এর মানুষ আপনাদের ডাকে সেদিন সাড়া দিয়ে এই ডামি নির্বাচনকে প্রত্যাখ্যান করেছিল। এবং শুধু এই ডামি নির্বাচনই নয়, পরবর্তীতে যে ডামি উপজেলা নির্বাচন হয়েছে সেই নির্বাচনকেও bangladesh এর মানুষ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। কারণ মানুষ দেখতে পাচ্ছে যে এই ডামি সরকার বলি, মাফিয়া সরকার বলি, এই সরকারের, এই অবৈধ সরকারের অধীনে কোনোভাবেই নির্বাচন নিরপেক্ষ হতে পারে না। মানুষ এটা দৃঢ়ভাবে বিশ্বাস করে বলেই মানুষ সবগুলি নির্বাচন আজ বর্জন করেছে, প্রত্যাখ্যান করেছে ঘৃণাভরে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে bangladesh এর মানুষ অন্তত একটি মেসেজ আপনাদের কাছে পৌঁছে দিয়েছে। আপনারা যে আন্দোলনে রত রয়েছেন, অর্থাৎ মানুষের ভোটের অধিকার, মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে, সেই আন্দোলনে bangladesh এর মানুষ আজ আপনাদেরকে সমর্থন দিয়েছে, বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে সমর্থন দিয়েছে। শুধু কি আজ ভোটের অধিকার, কথা বলার অধিকার, শুধু তাই নয়, আজকে সমগ্র bangladesh এ আমাদের চারিদিকে আজকে যে অনাচার, যে অবিচার, যে দুর্নীতি এবং দুর্নীতির কারণে আজকে সাধারণ মানুষের জীবনে যে কষ্ট, সেটি তরুণদের চাকরি বাকরির ক্ষেত্রেই হোক, তাদের ছোটখাটো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেই হোক, সেটি প্রাত্যহিক জীবনে দ্রব্যমূল্যের ক্ষেত্রেই হোক, সেটি প্রাত্যহিক জীবনে প্রতিটি পরিবারের সন্তানদের লেখাপড়ার ক্ষেত্রেই হোক, সেটি মা বোন সহ প্রত্যেকটি মানুষের রাস্তায় চলাচলের নিরাপত্তার ক্ষেত্রেই হোক, প্রত্যেকটি ক্ষেত্রে আজকে এই অবৈধ সরকার ব্যর্থ এবং এই প্রত্যেকটি ক্ষেত্রের প্রতিবাদ হিসাবেই, এরকম আরো আছে অনেক কিছু, প্রত্যেকটি ক্ষেত্রের প্রতিবাদ হিসাবেই আজকে bangladesh এর মানুষ আপনাদের ডাকে সাড়া দিয়েছিল এবং আপনাদের ডাকে সাড়া দিয়ে তারা সেই দিন এই ভুয়া বা ভোটারবিহীন অথবা ডামি নির্বাচনকে তারা বর্জন করেছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমরা আমাদের এখানে পাঁচজন সহকর্মীর পাশে দাঁড়িয়েছি, কিন্তু এরকম সহকর্মী সমগ্র bangladesh এ আমাদের শত হাজার লক্ষ রয়ে গিয়েছে। আজকে আমরা হয়তো দলগতভাবে সকলকে সহযোগিতা করতে পারবো না, শুধু আমাদেরই নেতাকর্মী নয়, বহু সাধারণ মানুষ আছে যাদের, এই যে আপনারা পত্রিকার পাতায় দেখেছেন, এই যে বেনজির আহমেদ নামে যে পুলিশের এক আইজি ছিল, সে কিভাবে সাধারণ মানুষের জমি জমা পর্যন্ত দখল করে নিয়েছে। আজিজ নামে তারা সেনাবাহিনীর প্রধান বানিয়েছিল, তা সে এবং তার ভাইরা কিভাবে মানুষের জমি, সাধারণ মানুষের, কোনো রাজনীতিবিদ বা রাজনৈতিক কর্মী নয়, সাধারণ মানুষ, সেরকম সাধারণ মানুষের জমি জমা বাড়ি ঘর তারা দখল করে নিয়েছিল। প্রিয় সহকর্মীবৃন্দ, এই অবস্থা সমগ্র bangladesh এ আজকে বিরাজমান, যেখানে তারা যেভাবে পাচ্ছে, এই ফ্যাসিস্ট বলেন, অবৈধ বলেন, এই সন্ত্রাসী দল বলেন, তারা স্মাগলিং এর জন্য নিজেদের ব্যবসা বাণিজ্য, অবৈধ ব্যবসা বাণিজ্যের জন্য কিভাবে নিজেরা নিজেদের সহকর্মীদেরকে হত্যা করেছে। কাজেই সাধারণ মানুষকে হত্যা করতে অথবা সাধারণ মানুষের সম্পদ ছিনিয়ে নিতে, জোর করে ছিনিয়ে নিতে তাদের বিন্দুমাত্র তাদের বাঁধবে না। কাজেই এই সকল কিছুর প্রতিবাদে bangladesh এর মানুষ সেদিন আপনাদের সাথে এক পাশে এসে দাঁড়িয়েছিল। সহকর্মীবৃন্দ, আজকে আমাদেরকে প্রতিশ্রুতি নিতে হবে। আজকে যে আমাদের পাঁচজন সহকর্মীকে আমরা সহযোগিতার জন্য সহযোগিতা করতে সক্ষম হয়েছি, তাদের এই যে ত্যাগ, তাদের মতন সমগ্র bangladesh এ যত নেতাকর্মী, বিরোধী দলের যত নেতাকর্মী বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের এই ত্যাগ, bangladesh এর বহু সাধারণভাবে যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সাধারণ মানুষ যারা কোনো রাজনীতি করে না, এই সকল মানুষের জবাব যদি ক্ষতিগ্রস্ত যে তাদের যে ক্ষতিপূরণ, এইটি যদি জবাব দিতে হয়, যদি সত্যিকারভাবে এই মানুষগুলো ত্যাগকে মূল্যায়ন করতে হয়, তাহলে প্রিয় নেতাকর্মী বৃন্দ, আজ আমাদেরকে প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে, আজ আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে যে যেই আশা নিয়ে, যেই আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের মানুষ আজ বিএনপি সহ সকল বিরোধী দলীয় নেতাকর্মী দিকে তাকিয়ে আছে, সেই আশা, সেই প্রত্যাশা পূরণ না হওয়া পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতাকর্মী বেগম খালেদা জিয়ার প্রতিটি সৈনিক ঘরে ফিরে যাবে না। আজ এটাই হতে হবে আমাদের প্রতিজ্ঞা, এটাই হতে হবে আমাদের প্রতিশ্রুতি জনগণের কাছে, এটাই হতে হবে আজকে রুমানা বেগম হিটলার সহ সকল সহকর্মীর কাছে আমাদের প্রতিশ্রুতি যে তোমাদের এই ত্যাগ সেদিনই মূল্যায়িত হবে যেদিন বাংলাদেশে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার বা ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে পরিষ্কারভাবে একটি কথা আমাদেরকে উপলব্ধি করতে হবে বা অনুধাবন করতে হবে। এই কথাটি শুধু সিরাজগঞ্জ বিএনপির নেতাকর্মীর ক্ষেত্রে প্রযোজ্য নয়, এই কথাটি শুধু বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটে থাকা লক্ষ কোটি বিএনপির নেতাকর্মীদের ক্ষেত্রেই শুধু প্রযোজ্য নয়। এই কথাটি বিরোধী দলীয় বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা লক্ষ কোটি শুধু সকল বিরোধী দলের নেতাকর্মীর ক্ষেত্রেই প্রযোজ্য নয়। এই কথাটি প্রযোজ্য সমগ্র বাংলাদেশের গণতান্ত্রিকামী, গণতন্ত্র প্রিয় প্রত্যেকটি যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে এরকম প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। কি সেই কথা? একটি বিষয় আজকে আমাদের উপলব্ধি করতে হবে। কেউ যদি আমরা ভেবে থাকি যে আমি চুপচাপ বসে থাকি, সে রাজনীতি করে, তাকে পুলিশ ধরে নিয়ে যাবে, আমাকে তো কিছু বলবে না, এই উপলব্ধি থেকে, এই চিন্তা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আপনার, আমার, আমাদের সকলের উপরে নির্ভর করছে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। আজকে আমরা যদি প্রত্যেকটা মানুষ বেরিয়ে না আসি, আজকে যদি আমরা প্রতিটা মানুষ যদি আজকে আমরা প্রতিবাদ গড়ে তুলে না করি, আজকে প্রতিটা মানুষ যদি আমরা প্রতিরোধ গড়ে তুলতে না পারি, প্রতিরোধ যদি গড়ে না তুলি, তাহলে শুধু রাজনৈতিক কর্মী নয়, বাংলাদেশের সাধারণ প্রতিটা মানুষ পর্যন্ত আজকে ক্ষতিগ্রস্ত হবে, ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত আজ ক্ষতিগ্রস্ত হবে, ভবিষ্যৎ প্রজন্মর ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছে এই অবৈধ সরকার। আপনারা দেখেছেন কিভাবে আজকে বাংলাদেশের তরুণরা এই দেশে চাকরি বাকরির সংস্থান করতে না পেরে বিদেশে পাড়ি দিচ্ছে এবং অবৈধভাবে বিদেশে পাড়ি দিতে গিয়ে কিভাবে তারা সাগরে ডুবে মারা যাচ্ছে। কোথায় অন্য কোনো দেশের তো এইরকম সংবাদ আমরা দেখি না। আজকে দেখেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে, যাতে bangladesh এর ভবিষ্যৎ প্রজন্ম, এই দেশের ভবিষ্যৎ প্রজন্মরা যাতে আজকে ভবিষ্যতে যাতে ভালো বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট এই ধরনের কিছু হতে না পারে, সেভাবে আজকে পরিকল্পনা মাফিক আজকে ধ্বংস করে দেওয়া হচ্ছে bangladesh এর শিক্ষাকে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে bangladesh এর চিকিৎসা ব্যবস্থা যদি দেখেন, কিভাবে পর্যায়ক্রমিকভাবে bangladesh এর চিকিৎসাকে পর্যন্ত ধ্বংস করে দেওয়া হচ্ছে, যাতে bangladesh এর মানুষ অসুস্থ হলেই কোনো একটি বিশেষ দেশে গিয়ে তারা চিকিৎসা নিতে পারে, সেই দেশের সুবিধার্থে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব পর্যন্ত আজকে হুমকির সম্মুখীন। আজকে আমরা দেখেছি যে কিভাবে bangladesh এর ভিতর দিয়ে আরেকটা দেশ তাদের রাস্তা বের করে নিতে চায়। আজকে আমরা দেখছি সীমান্তে কিভাবে bangladesh এর নাগরিকদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে, যখন তখন পাখির মতন গুলি করে হত্যা করা হচ্ছে, অথচ এর কোনো প্রতিবাদ নেই। আজকে আমরা দেখেছি এই অবৈধ সরকারের যে এই ডামি সরকারের এমপি মন্ত্রীদেরকে, তথাকথিত অবৈধ এমপি মন্ত্রীদেরকে দেখতে বলতে আমরা শুনছি যে অমুক থাকলে আমরা আছি, তমুক থাকলে আমরা আছি। অর্থাৎ এদের উপর, এদের যে bangladesh এর জনগণের উপরে বিশ্বাস নেই, আস্থা নেই কোন রকম, এটিই তার সর্বোচ্চ প্রমাণ। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের সবচেয়ে বড় শক্তি, আমরা যেই কথাটি বলি, শহীদ জিয়া যেই কথাটি বলেছেন, দেশনেত্রী খালেদা জিয়া যেই কথাটি বলেছেন, কি সেটি? সেটি হচ্ছে বিএনপির সকল শক্তির উৎস হচ্ছে জনগণ। প্রিয় সহকর্মীবৃন্দ, আজ bangladesh এর জনগণ এই ভুয়া উপজেলা নির্বাচন বলুন অথবা এই 7 তারিখে যে তথাকথিত নির্বাচন ছিল, ভুয়া নির্বাচন, ডামি নির্বাচন, প্রত্যেকটি ক্ষেত্রে জনগণ প্রমাণ করে দিয়েছে। আপনারা জনগণকে আহ্বান করেছিলেন প্রত্যাখ্যান করার জন্য সেই ডামি ভুয়া নির্বাচনকে। জনগণ ভুয়া নির্বাচনকে প্রত্যাখ্যান করার মাধ্যমে প্রমাণ করেছে যে তারা আপনাদের সাথে আছে। এখন তো দায়িত্ব প্রিয় সহকর্মীবৃন্দ আপনাদের, অর্থাৎ বিএনপি সহ সকল বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে জনগণের দাবি বাস্তবায়ন করা। আসুন, যে কথাটি একটু আগে আমি বলেছি যে আজকে আমরা যেই আমাদের 5 সহকর্মীকে আজকে আমরা এখানে তাদেরকে সহযোগিতার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি, তাদের মেরিনা বেগম সহ, জয় সহ, রনি সহ প্রত্যেকের স্যাক্রিফাইস বা ত্যাগ তখনই মূল্যায়িত হবে যেদিন আমরা সত্যিকার অর্থে এই দেশে জনগণের বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হব, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে সক্ষম হব। এবং এই কাজটির নেতৃত্ব দিতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির নেতাকর্মীদেরকে রাজপথ দখলের করার মাধ্যমে এটির নেতৃত্ব দিতে হবে। আসুন, আজকে আমরা প্রতিজ্ঞা করি যে মেরিনা বেগম সহ সমগ্র bangladesh এ আমাদের যত নেতাকর্মী আছে, সমগ্র bangladesh এর যত মানুষের ভোটকে ডাকাতি করা হয়েছে, সমগ্র bangladesh এর যত সাধারণ মানুষকে বিভিন্নভাবে অত্যাচারিত নির্যাতিত করা হয়েছে, তাদের উপরে যে নির্যাতন হয়েছে, অত্যাচার হয়েছে, তার জবাব আমরা দিতে আজকে প্রতিশ্রুতিবদ্ধ। কিভাবে আমরা আন্দোলনকে সফল করেই ঘরে ফিরে যাব, এটাই হোক আজকে আমাদের প্রতিশ্রুতি, এটাই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা রেখে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয়।